মানুষ একটা পজিশনে থাকবে, তার মানে ওই পজিশনে অন্য কেউ আসবে, এটাও আমি বিশ্বাস করি না।
অনেক সময় আছে, যদি বেঁচে থাকি নিশ্চয়ই কথা হবে। আর আপনারাও চিনে রাখেন কে কি বলছে, সবই তো সময় বলবে।
আলো আসবেই যেন আয়নাঘরের মতোই এক ভয়ঙ্কর গ্রুপ। শুধু তাই নয়, এই আলো আসবেই গ্রুপে বাংলাদেশ হত্যার এবং কি গুম করার মতো পরিকল্পনা করা হতো এই গ্রুপের মধ্যেই। আর এই গ্রুপটিতে সক্রিয় ছিল মূলত চলচ্চিত্র অঙ্গনের কিছু শিল্পী, বিশেষ করে কয়েকজন এমপিও এখানে যুক্ত ছিল। আর এই গ্রুপের চ্যাটিং যে ফাঁস হওয়ার পর থেকেই চলছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা। বিশেষ করে aruna biswas কে নিয়ে যেন রীতিমতোই বিরূপ মন্তব্য করেছেন চিত্রনায়িকা pori moni। পরীমনির কথাগুলো সত্যি অবাক করার মতোই ছিল। তার কারণ aruna biswas যে কাজটি করেছে, যে কথাগুলো বলেছে, সেটা বাংলাদেশের মানুষের পক্ষে যেন কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। aruna biswas এবং রিয়াজ ফেরদৌস ও চলচ্চিত্র অঙ্গনের কিছু শিল্পী নিয়ে একটি গ্রুপ খোলা হয়েছিল। গ্রুপের নাম দেওয়া হয়েছিল আলো আসবেই। সেখানে আলো আসার তো প্রশ্নই নেই, বরঞ্চ আয়না ঘরের মতোই ভয়ঙ্কর সব আলোচনা হতো এই আলো আসবেই গ্রুপে। পরিকল্পনা করা হতো যারা সরকারের বিরুদ্ধে কথা বলবে তাদেরকেই যেন সরকারকে নালিশ দিয়ে তাদেরকে আয়না ঘরেই গুম করা হবে, এমন তথ্য এমন কথাও সেখানে বলা হতো। তেমনই aruna biswas যেন রীতিমতো একটি কথা বলেছিলেন, যে কথা নিয়ে চলছে অনেক বেশি আলোচনা সমালোচনা। aruna biswas বলেছিলেন ছাত্রদের উপর গরম জল ঢেলে দিলেই হবে, তার মানে আন্দোলন থামাতে তাদের এই পরিকল্পনা। শুধু তাই নয়, বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে নিয়ে সেই গ্রুপে আলোচনা করত। আর তাদের এই ভয়ঙ্কর আলোচনাগুলো যেন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে অনেক বেশি বিরূপ মন্তব্য করছেন। সেই সাথে চিত্রনায়িকা পরীমনিও কিন্তু বাদ দেননি। চিত্রনায়িকা pori moni তার ফেসবুক পেজে aruna biswas কে ঘিরে লিখেছেন, অমানুষ হিংস্র লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি, ধিক আপনাকে, থুথু। মুহূর্তে তার এই মন্তব্য ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আরেকজন ব্যক্তি লিখেছেন, ক্ষমতার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, ধিক্কার জানায় এই সব মানুষদেরকে। প্রিয় দর্শক, একসময়ের জনপ্রিয় অভিনেত্রী aruna biswas, তিনি যে আলো আসবেই নামে গ্রুপে তাদের এই কথোপকথনগুলো আপনি কিভাবে দেখছেন? তাদেরকে ধরে এনে কেমন শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।